দেখ রে ফারুক আবদি বিয়ার আগে কত সাবার ছাড়তো, অন্ত তারা দেওয়াও যায় না।
আরে বুঝোস না, নতুন বিয়ে করছন কি আমগরে সময় দিবনি, বউরে তো সময় দিব।
আচ্ছা বাদ দে, ওর তো কল তো দিছি, আহুক ওর বউর একটু দেখতে হইব।
হ বন্ধু দেখ, আমার একটু শখ হয় কি বউ পাইছে।
হ বেটা, তোর তো মানুষের বউ দেখার শখ। চুপ চুপ চুপ, ওই ফারুক আসতে।
উফ দেখছো তুই দেখছো তুই শালা আয়ে মাইরা দিছে।
আরে বেটা দেখছিস নি তার আগের স্বভাবটা অনজানা, তে মনে ভাবিরে ভেবে মাইর দে।
কি রে ফারুক কি হইছে?
না না কিছু না কিছু না। উহ তোরা কি জানি কইতে লেছিলি তোর ভাবি রে? তো বেড়া তোর ভাবি শুধু উহ কইলে দাব দুপ মার। এই যে তো করে বিয়ের আগে বয়ান দিতাম, বাস্তব এটা করে দেখাইছি। তোর ভাবি শুধু উহ কইব, ঠাস টুস লাথি ঘুষি বেড়া, এটা বাস্তব। বাসায় আমরা ছাড়া ঘরে একটা কথা হয় না। আর তোর ভাবি এখন পাওয়ার হইলে আমার, তোর ভাবির না। আর তোর ভাবি একটা কইব দশটা মারব।
যাক বেটা, তোর হলে আমরা গর্ব করি। দেখিস নি মামা, আমি না কইছি তার স্বভাবটা হন যায় না, তে মনে বাসে ভাবিরে ভাবে মারে রে।
কিরে মামা, অনকর জগতে বউ স্বামীরে মারে, তুই তো তোর বউরে মারাস, আমরা তোর লিয়ে গর্ব করি।
এ বেড়া, তোর কি আগের অভ্যাস এখনো যায় না নি? তুই কি এখনো টিকটক করস নাকি?
আরে মামা যাই হোক আর বেটা, তোর হলে আমরা গর্ব করি। মামা একটা কথা রাখবি?
কি কথা বল?
মামা তুই তো নতুন বিয়ে করছ, তোর বোর্ডের আঙ্গুর একটু দেখাস না রে মামা।
হ মামা, আমার একটু দেখার শখ।
না না না, তোর দেখান যাইতো না, তোর নজর খারাপ।
কি রে মামা, হেতের তো নজর খারাপ মামা, আমার দেখাস না, আমার তো নজর ভালো।
কিরে মামা আয় ভাবিরে দেখতাম যে মা।
না মামা, তো করে দেখান যাইতো না, তো করে নিলে আমার বউ মাইন্ড করবো বেটা, বুঝোস না কা? আরে মামা রাখ, আমার বউ পদ্মাশীল, তোর দেখান যাইব না। কারণ আমার বউ সবসময় হাত মোজা পা মোজা পরে থাকে বাসায়ও, তোর দেখান যাইব না।
তাহলে আমরা একটু পদ্মার ফাঁকি দিয়ে একটু দেখে আসবো মামা।
তো বেটা, তোর এই পদ্মার কথা কইছি, তোদের ভাবি বোরকা পরি থাকে সবসময়, এটার কথা বলছি।
তোর ভাবিরে দেখতাম যে আমার আয়, আয়।
আরে না বেটা,
কি রে মামা, অল্প একটু না দেখবো রে মামা, আয় চল যাই।
আরে মামা যান যাইব না, গেলে কিছু একটা ঘটবো, এটা তোরা বুঝবি।
ও ভাবি দেখতে যাম রে মামা, ভাবি দেখতে যাম।
ও ভাবি দেখতাম যাব।
ও কি রে মামা, বাসা টিকটক করে কে? ওর বোন?
হ মামা, মনে হয় ওর বউ টিকটকার নাকি।
ও মামা তুই দাঁড়া, আমি দেখে আসি কে। ওকে
এ বেটা এদিকে এদিকে কই যাস এদিকে?
ফারুক তুই বেটা এদিকে তো শুনে এদিকে। কি রে বেটা, তোর বাসা দেখছি বেটা একটা মহিলা টিকটক করে, এটা কি তোর বোনই রে মামা?
আরে বেটা তোর পারমিশন ছাড়া ওইদিকে গেছিস কিলে? এটা কি আমার বউ বেটা?